একটি পরিবারের পুরো পৃথিবী কেবল কয়েক টুকরো পলিথিন আর বাঁশের কঞ্চিতে বন্দী, যেখানে বিদ্যুৎ নেই আর অন্ধকার দূর করতে সম্বল কেবল একটি কেরোসিনের কুপির টিপটিপে আলো। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে যাব 9 বছরের শিশু মারিয়ার সেই ভাঙ্গা ঘরে, যেটিকে ঘর বলতে হয়তো ঘরের অপমান হবে। এটি মূলত একটি পলিথিনে মোড়ানো ছাপড়া, যেখানে 70 বছরের নানি ফাতেমা বেগম আর 46 বছরের মা শারমিনের সাথে লড়াই করে বেঁচে আছে ছোট্ট মারিয়া। ভেতরে উঁকি দিলেই চোখে পড়বে অমানবিকতার এক চরম চিত্র, যেখানে খাওয়া সেখানেই ঘুম, আর সেখানেই কনকনে শীতের রাতে যখন হাড় কাঁপানো বাতাস পলিথিন ভেদ করে ভিতরে প্রবেশ করে, তখন ছেঁড়া খাতা গায়ে জড়িয়ে কোনো মতে রাত পার করে এই তিন নারী। তাদের কাছে শীতের রাত মানে এক দীর্ঘ যন্ত্রণার নাম। এখানে আপনারা থাকেন কত বছর যাবত এখানে?
এক দীর্ঘ 5 বছর চলতেছে।
এখানে থাকতে আপনাদের কষ্ট হয় না?
অনেক কষ্ট হয়, কষ্ট করলে উপায় কি? আর আমগো কথা কেউ অ্যালাউ করে না। আমার জন্য একটু হেল্প করে, যাতে আমার থাকার মতন আমরা একটা ঘর হইলেই আমরা একটু সুন্দর মতন থাকতে পারি, নিশ্চিন্তায় বসবাস করতে পারি। তো তারা যদি আমার একটু হেল্প করে, আমার দিকে একটু যদি তাকায়, তাহলে আমি একটু চারটে ভাত ডাল খাই একটা ঘরের নিচে থেকে আমি জীবন যাপন করতে পারি, একটু মানুষের মতন বাঁচতে চাই।
আয় কি আপনাদের?
আমার কোনো আয় নাই, এই যে শাক পাতা বুনি ক্ষেতের ভিতরে, ওই হয় দিয়ে একটু যা কিনে আনি এই দিয়ে আমরা চলি। আর সরকার আমার চাইল দেয়, মাসে 30 কেজি চাইল দেয়, এটি আমার। এই যে যাই যেরকম হয় ওইরকমই আমি খাই, আমার যেমন হয় তাই সেরকম তো আমার খাইতে হবে। এই
শারমিন একজন স্বামী পরিত্যক্তা নারী, আর ফাতেমা বেগমের স্বামী মারা গেছেন অনেক বছর আগে। অন্যের বাড়িতে হাড়ভাঙা খাটুনি আর সরকারি 30 কেজি চাল, এই তাদের সম্বল। বাজার থেকে মাছ মাংস আর সামর্থ্যটুকু আজ তাদের নেই। নিজেদের লাগানো শাক সবজি দিয়েই কোনো মতে দুবেলা পেটে দানা পিনা জোটে। অথচ এই চরম সংকটের মধ্যেও মারিয়া স্বপ্ন দেখে বড় হওয়ার। সে পার্শ্ববর্তী একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। এখন যে শীত, এই শীতে তোমাদের থাকতে কষ্ট হয় না?
হুম।
এখন থাকো কিভাবে শীতে?
শীতে কষ্ট করে খাতা খাতা শরীরে লেগে থাকে।
খাতা খাতা আছে, খাতা লাগিয়ে থাকে।
কষ্ট হলে তো কোনো উপায় নেই।
তোমার চাহিদা কি? তুমি চাও কি এখন?
আমি চাই মানে আমাদের যেন একটা ঘর দেয় বা
এখানে এই যে আপনার মেয়ে, তার মেয়ে নিয়ে এখানে থাকেন, এটা কষ্ট হয় না আপনাদের?
আমাদের তো কষ্ট হয়, বুঝেন না, আমার কষ্ট হয় না না হয়।
হুম।
তিনগুলোই তো আমি খুব জুলুম কষ্ট করে থাকি। খালানে অনেক কষ্ট হয়, থাকুনেও কষ্ট হয়। কষ্ট হলে উপায় কি? আমার উপায় আছে কোনো কোনো আমার উপায় নাই। পেড়ে থুয়ে বুক দিই, এই আর কোনো কথা না। সরকার দুগো চাল দেয়, দুগো খাই, শাক পাতা, কেউ মাছ দিলে মগ দুগো মাছ দেয়, কোনটা কি দেয় এই।
প্রিয় দর্শক, আজ আমরা এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছি। আমরা চাই মারিয়ার জন্য একটি মাথা গোঁজার ঠাঁই করে দিতে, যেখানে বৃষ্টির দিনে তাকে ভিজতে হবে না আর কনকনে শীতের রাতে কাঁপতে কাঁপতে যেন ঘুমাতে না হয়। মানুষ মানুষের জন্য, জীবন ও জীবনের জন্য। সমাজের বিত্তবান ও মানবিক বোধসম্পন্ন মানুষের কাছে আমাদের আকুল আবেদন, আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনার ক্ষুদ্র অনুদান হতে পারে মারিয়ার জন্য একটি নিরাপদ আশ্রয়। আসুন সবাই মিলে এই অসহায় পরিবারটির মুখে একটু হাসি ফুটাই। একটি নিরাপদ ঘরই পারে তাদের যন্ত্রণাময় জীবনে একটু শান্তির ছোঁয়া দিতে। ভালো থাকবেন, ভালো রাখবেন।